এখন আমাদের মধ্যে অনেকের প্রশ্ন জাগতে পারে, শাওয়াল মাস আমরা রমজান মাস ফরজ রোজা আদায় করেছি, শাওয়াল মাসে ছয়টা রোজা এটা একটু নফল বা সুন্নাত হবে। আপনাদের ধারণাও ঠিক আছে, হ্যাঁ এটা নফল বা সুন্নাত, এটা না রাখলে গুনাহ নেই, তবে এটা রাখলে যে অনেক বড় ফায়দা আছে, অনেক সওয়াব রয়েছে, সেটা হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ বলেন সুবহানাল্লাহ। তো এই জন্যই শাওয়ালের রোজাকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করে ফেলিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, আমাদেরকে এটা আদায় করতে হবে। আদায় করলেই আমরা গোটা এক বছর রোজা রাখার সওয়াব আমাদের আমলনামায় লেখা হবে। আমরা তিরিশটা দিন বা গোটা এক মাস আমরা কষ্ট করে রোজা রেখেছি না, তো একটা মাস আপনি কষ্ট করলেন, ছয়টা দিন কষ্ট করতে পারবেন না? ছয়টা দিন যদি আপনি কষ্ট করেন, তা হাবিব নিজে জানিয়ে দিয়েছেন, মান সামা রমাদানা, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো, সুম্মা আতবাউহু সিত্তান মিন শাওয়ালি, অথবা শাওয়াল মাসের ছয়টা রোজা রেখেছে, কানা কা সিয়ামিদ দাহরি, সেজন্য গোটা বছর রোজা রাখলো বলেন সুবহানাল্লাহ। এখন আমরা হিসাবটা বুঝি যে কিভাবে তিরিশ রোজা রাখলাম, আবার গিয়ে ছয়টা রোজা রাখলাম, তাহলে গোটা মাস কিভাবে রোজা রাখা হয়? একটা প্রশ্ন জাগে না? তো কিভাবে আমাদের গোটা মাস হবে সেটার ব্যাখ্যা মুফাসসিরিনগণ বিভিন্ন ভাবে দিয়েছেন। তার মধ্যে একটা হলো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেক আমল করার মাধ্যমে যে সওয়াব দেন, সর্বনিম্ন দশ দেন বলেন সুবহানাল্লাহ। আমাদের দুই কাঁধে দুই ফেরেশতা আছে, যারা আমাদের প্রতিনিয়ত নেক অথবা বদি লিখতে থাকে। ডান কাঁধের ফেরেশতা যখন নেক লেখে, আমাদের তো দুনিয়ার নিয়ম গণনা হলো এক দুই তিন চার পাঁচ ছয় এরকম গুনি না। তো ডান কাঁধের ফেরেশতা তাদের গণনা এক দুই না, তাদের গুণা শুরু হলো দশ থেকে বলেন সুবহানাল্লাহ। তো বান্দা যখন একটা ভালো কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই জানিয়ে দিয়েছেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যখন একজন বান্দা নেক আমল করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই একটা নেক আমল ভালো কাজকে দশ গুণ বৃদ্ধি করে দেন বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ বলেছেন কি, দশ গুণ পর্যন্ত একটা নেক আমলকে বৃদ্ধি করে দেওয়া হয়। আর একজন বান্দা যখন, একজন বান্দি যখন বদ আমল করে, তখন আর দশ গুণ বৃদ্ধি করা হয় না, যেই বদ আমল করে একটার বদলে একটাই দেওয়া হয় বলেন সুবহানাল্লাহ। তারপরও হিসাব মিলায় দেখেন যে আমাদের বডিটাই ভারী হয়ে যায়। কপাল পোড়া নসিব ছাড়া আর কিছুই না আমাদের। আল্লাহ একে দশ দেয় নেক করলে, আর গুনাহ করলে একে এক লিখে দেয়। তারপরও যখন হিসাব মিলাবো আমাদের বডিটাই ভারী হয়ে যায়, আমাদের বডিটাই ভারী হয়ে যায় তখন।
এজন্যই যে হিসাবটা, যে রমজান মাসের রোজা তিরিশ, তারপরে ছয়, কিভাবে পুরো মাস রোজা রাখার সওয়াব হইল? তো আল্লাহ পাক রব্বুল আলামিন একে কত দেন? দশ। তো রোজার মাসে তিরিশটা যে রোজা রেখেছি, তো প্রতি রোজার নেকি আমাদের কত হচ্ছে? প্রতি এক রোজায় দশ রোজা, দশ রোজা না? তাহলে আপনি তিরিশ দিয়ে দশ যদি গুণ দেন তাহলে এখানে দশ মাস, আর পরে শাওয়াল মাসে ছয় রোজা, এই ছয়কে যদি দশ দিয়ে গুণ দেন তাইলে আবার দুই মাস, ষাট দিন না? তাইলে ওখানে দশ মাস আর এখানে দুই মাস, ওর কয় মাস হলো? বারো মাস। এই বারো মাসের সব রব্বে কারীম তার আমল নামায় লিখে দিবে। গোটা বছরের রোজা থাকার সব তার আমলে লিখে দিবে। যেই ব্যক্তি গোটা রোজার মাস রোজা রেখেছে এবং শাওয়াল মাসের ছয়টি রোজা রেখেছে। এখন ইনশাআল্লাহ আমরা কি পারি না এই শাওয়াল মাসের ছয়টা রোজা রাখতে? আমরা চেষ্টা করব। আজকে হয়তো শাওয়াল মাসের এগারো অথবা বারো তারিখ এরকমই হবে, তো এখনো সময় আছে, আমরা নিজের স্থান থেকে চেষ্টা করব যে আমরা যেন শাওয়াল মাসের ছয়টা রোজা ঠিকমতো পালন করতে পারি। সকলে বলেন আমিন। এখন আসেন, শাওয়াল মাসের রোজা রাখার মাধ্যমে তিনটা ফায়দা বা উপকারিতা আছে, তিনটা ফজিলত আছে। তার মধ্যে একটা ফজিলত হলো যে ব্যক্তি শাওয়াল মাসে রোজা রাখবে, রোজার মাসে যখন আমরা রোজা রেখেছি রোজার মাসে, তখন রোজার মধ্যে কিন্তু অনেক ঘাটতি থাকে আমাদের, ঘাটতি থাকে না? যখন আমরা রোজা রেখেছি রোজার মাসে, তখন রোজার মধ্যে অনেক ঘাটতি ছিল। তো শাওয়াল মাসে যে ছয়টি রোজা রাখবে, তাহলে ওই রোজার মাসে রমজান মাসে যে রোজা রেখেছিল, এই রমজান মাসে রোজার মধ্যে যে ঘাটতি আছে, এই ঘাটতিগুলো আপনার শাওয়াল মাসের রোজার দ্বারা পরিপূর্ণ করে দেওয়া হবে। এটা Hadith দ্বারা স্পষ্ট। কিভাবে? আমরা অনেকেই জানি যে আমাদের ফরজের যখন ঘাটতি পড়বে তখন আমাদের নফল দিয়ে ফরজের স্থানগুলো পূর্ণ করা হবে। ঠিক তেমনি ভাবে যখন আপনি রোজার মাসে রোজা রেখেছিলেন, এই রোজার ঘাটতিটা আপনার পূর্ণ করে দিবে শাওয়াল মাসের ছয়টি রোজা। এই হলো একটা ফজিলত। দুই নাম্বার ফজিলত হলো, যখন কোনো ব্যক্তি একটা নেক কাজ করার পর দ্বিতীয় আবার ওই কাজটা করার সুযোগ হয়, তখন মনে করে নিতে হবে যে তার আমলটা কবুলিয়াত হয়েছে। তার আমল কি হয়েছে? কবুলিয়াত হয়েছে। তার আমলটা আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয়েছে। যার কারণে ওই আমল করার পর আবার ওই একই আমল দ্বিতীয়বার করার মতো সুযোগ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছে। আচ্ছা, আল্লাহ ছাড়া কি নেক আমল আমরা করতে পারি? আল্লাহ যদি তৌফিক দেয় তবে করতে পারবো। যদি সেটাই হতো তাহলে রোজার মাস এত গুরুত্বপূর্ণ একটি মাস, এই মাসে মানুষ রোজাকে পরিত্যাগ করতো না।
সবাই রোজা রেখেছে আপনাদের মহল্লা? এই বাংলাদেশে সবাই Muslim রোজা রেখেছে? খোঁজ নিয়ে দেখবেন একশো পার্সেন্টের মধ্যে বিশ পার্সেন্ট রোজা রেখেছে। হয়তো জানেন না, তাই হয়তো কিছু বুঝেন না। খোঁজ নিলে দেখা যাবে বিশ পার্সেন্ট রোজা রেখেছে, বাকি আশি পার্সেন্ট রাখেনি। অথচ সেও কিন্তু Muslim ছিল, একজন মুসলমানের ঘরে জন্ম নিয়েছিল, কিন্তু রোজা রাখার মতো সুযোগ তার হয়নি। দুই নাম্বার ফজিলত কি? যে একটা নেক আমল করার পর আরেকটা নেক আমল যে বান্দার সুযোগ হবে, বুঝে নিতে হবে আল্লাহর দরবারে তার আমলটা কবুলিয়ত হয়েছে। এই জন্য আমাদের রোজার মাসের পরে, রমজানের রোজার পর শাওয়ালের রোজা রাখবো, এ দ্বারা প্রমাণিত হবে যে আমাদের রোজাকে রব্বে কারীম কবুল করে নিয়েছে।